এখানে সবাই আনন্দ করার জন্য ছোট বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ সবাই।
কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। দরখাস্তের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আগাম অনুমতি নিতে হবে। দরখাস্তের সঙ্গে বিদ্যুৎ দপ্তর, অগ্নি নির্বাপক থেকে নেওয়া ছাড়পত্র জমা দিতে হবে। পূজা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি। জন্য দাখিলকৃত দরখাস্তের সঙ্গে প্রস্তাবিত পূজার জায়গা, প্রতিষ্ঠানের
আবার ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমরা একটু কিছু আলোচনা করব, কিভাবে আমরা সুন্দরভাবে পুলিশি পরিষেবা দিতে চাই, দিতে নির্দেশিকা যা আমাদের আরক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছে, তা বাংলাতে আপনাদের সবাইকে পড়ে শোনানোর জন্য। একটা সুন্দর পরিষেবা দেওয়ার জন্য, পুলিশি পরিষেবা দেওয়ার জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। তার জন্য আপনাদের
যাত্রী ইত্যাদি থেকে চাঁদা আদায় সম্পূর্ণ নিষিদ্ধ। 6 নম্বর, চাঁদা আদায়ের রসিদে club president, secretary এবং সদস্যের সংখ্যা দুই এর অধিক হতে পারবে না। 7 নম্বর, পূজা মণ্ডপ থেকে টেলিফোন এবং বিদ্যুৎ
আগামী যে দুর্গাপুজো, এই দুর্গাপুজো আমরা শান্তিপূর্ণভাবে যাতে আমাদের সম্পূর্ণ এলাকাতে আমরা অতিবাহিত করতে পারি, তার জন্য আমরা সকলের সহযোগিতাও চাই। পাশাপাশি সমস্ত ক্লাবগুলি যারা এই পুজোর উদ্যোক্তা, তাদের কাছ থেকে আমরা মতামত নিয়ে নেব। ওনাদের সুবিধা অসুবিধা সবটা বিষয় বিবেচনা করে আমাদের যে ডিটেলমেন্ট, মানে যেভাবে আমরা সব জায়গাতে আমাদের নিরাপত্তা রক্ষীরা ডিপ্লয় করা হয়, ওদেরকে সঠিকভাবে ডিপ্লয় করতে পারি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা বিঘ্ন না ঘটিয়ে আমরা পুজোকে শান্তিপূর্ণভাবে পালন করতে, মানে কাটিয়ে উঠতে পারি, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
মানে মূলত কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা বলতে আমরা সেই পুজোর সময় যেটা হয়, CC camera coverage, বিভিন্ন জায়গাতে আমাদের police assistance booth plus watch tower এবং ডিপ্লয়মেন্ট থাকে সবখানেই, সাদা পোশাকে পুলিশ ডিপ্লয়মেন্ট করা, সব কিছু মিলিয়ে একটা নিরাপত্তা বলয়ের মধ্যে আমরা সম্পূর্ণ আগরতলাকে রাখতে চাই, কারণ মানুষ যাতে নিশ্চিতভাবে পুজো দেখতে পারে, সেই দিকে আমরা লক্ষ্য রাখি।
প্রতিমা নিরঞ্জনে কি কোনো ধরনের বিশেষ ব্যবস্থা নেওয়া হবে?
বিশেষ ব্যবস্থা নেওয়া বলতে যেটা হচ্ছে, আপনারা জানেন, আমরা গতবার যেভাবে আমরা করেছি, তো কার্নিভেলের মাধ্যমেই হবে। তো সিরিয়াল ওয়াইজ সেই মূর্তিগুলি যাবে। তার মধ্যে আমরা কিছু রেস্ট্রিকশন আছে, সাউন্ড সিস্টেম এবং ক্র্যাকার, এগুলি নিয়ে আলাদাভাবে আমরা মিটিংও করেছি এবং বিশদভাবে সেটা আলোচনা হয়েছে। ডিএম স্যার নিজে সার্কুলার একটা জারি করেছেন। আমরা সব পুজো প্যান্ডেল বা পুজো উদ্যোক্তাদেরকে আমরা সেই বিষয়ে অবহিত করেছি, আজকেও আমরা সেই বিষয়ে অবহিত করব।